Hello friends, Bengali baby cooking ভিলেজে সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো আজকে পঁচিশে ডিসেম্বর Christmas Day পালন করা হবে গৌরীর বাড়িতে। তো সানবি ও সানবির বান্ধবী গেছে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য জিনিসপত্র আনতে। তো সেই নিয়েই ছোট্ট একটা ভিডিও। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি গো দিদি ভাই, এখনও তো সানবি আসছে না, ও কখন আসবে কে জানে। বাচ্চা কাচ্চাগুলো দেখেছো কিরকম, বাচ্চা কাচ্চাগুলো তো ঘুমিয়ে পড়লো, ওরা কখন আসবে কে জানে। এখনই তো সাজাতে হবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওরা তো সবে ঘুমোলো, এখনই চলে আসবে। দিদি ভাই চলে আসবে, আমাকে ফোন করেছিল তো, বলে আমরা চলে এসেছি।
এসে গেছি কি নিয়ে সব কিছু দেখা তো কি কি। এখন ভিডিওটা চালিয়ে না যাক। ওরা ওরা যেহেতু ঘুমাচ্ছে এই জন্য আমি ওদের সারপ্রাইজ দেব।
স্টার্ট।
তো এখন আমি সাজিয়ে নেই। গৌরী গৌরী আমরা চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি আসো, এখন সাজাতে হবে সব।
এই চলো চলো, সানবি চলে এসছে, সাজাতে হবে তো এখন। বাচ্চা কাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে, ওদের সারপ্রাইজ দিতে হবে না। সানবি, এই তুমি নিয়ে চলে এসেছো সব?
কি? হ্যাঁ,
ও বাবা, ট্রিটা তো খুব সুন্দর হয়েছে।
আরে বলো না, সুন্দরী কিনেছি, ওরা আমাকে ভালোবাসে বলে সুন্দরের জিনিস দেয়,
এটা কত নিল গো সানবি?
শুধু এক টাকাই।
এক টাকা।
হুম,
ও তাহলে তো খুব ভালো, খুব সুন্দর হয়েছে। দেখি তো কি কি এনেছো তুমি।
এই দেখো, এই একটা সাদা গোল্লা, একটা সোনা গোল্লা, একটা ঘন্টা।
কই দেখি, এগুলো বের করো একটু দেখি।
দেখো আমি সব গাছে ঝুলাচ্ছি, তুমি দেখো।
আচ্ছা তুমি এইগুলো সাজাও, আমি আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ কি,
এটা কিভাবে লাগ।
আচ্ছা শোনো না সানবি, তুমি এইগুলো সাজাও, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
হুম,
হ্যাঁ, কিছু হেল্প লাগলে অবশ্যই আমাকে বলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আগে গাছটাকে সোজা করে ফেলেছি, এবার আমি এই বলগুলো লাগাবো। দেখো মা আবার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে। এখানে তো ঘন্টা লাগাতে হবে তাই না? হ্যাঁ, স্টার লাগাতে হবে উপরে, উপরে ঘন্টা লাগায় না স্টার। ও মেটে টে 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 না না, দিশাই পাই না, দিশা পাই না কোনটা লাগাবো।
আমাদের ক্রিসমাস ট্রি পুরো সাজানো হয়ে গেছে, কিন্তু ওটা খুব বাকি আছে। দেখো আমাদের সব সাজানো হয়ে গেছে। এখন আমি গৌরীকে ডেকে এনে বাচ্চাদের ওঠাতে বলবো। এই গৌরী, গৌরী শোন, বাচ্চাদের তোকে একটা কথা বলছি কি, তুই বাচ্চাদেরকে সব ওঠা আর কেকটা আমার কাছে দে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসছি, তুমি বসো তাহলে সানভি।
ঠিক আছে, যাও।
বাচ্চারা ঘুম থেকে উঠে পড়ো, দেখো তোমাদের সানভি দিদি তোমাদের জন্য কি বানিয়েছে। তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, দেখে যাও তোমাদের জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ এনেছে সানভি দিদি। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। মা তুমি শীতের দিনে কেন এত ডাকছো বলো তো? খুব শীত করছে, কি হয়েছে তোমার? আরে সোনা ওঠ তাড়াতাড়ি, দেখবি চল কি এনেছে সানভি দিদি। আ কি এনেছে বলো তুমি? শীতের দিনে এত উঠতে ইচ্ছে করছে না, তুমি তুমি এত রাতে কেন ডাকাডাকি করছো বলো? কি হয়েছে মা? ও বাবা, কত সুন্দর ট্রি সাজিয়েছে। ও সানভি দিদি, ভেরি গুড ভেরি গুড। এই এই পুটি ছুটকি, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ, দেখ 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 সানভি দিদি আমাদের জন্য কি সাজিয়েছে, সান্তা ক্লজের ট্রি সাজিয়েছে। ওঠ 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 তাড়াতাড়ি ওঠ, আমাদের জন্য ট্রি সাজিয়েছে, অবশ্যই সান্টা আসবে, আমাদের গিফট দেবে। তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, আমরা কেক কাটবো। Thank you Sanvi দিদি, তুমি আমাদের জন্য এত সুন্দর একটা ট্রি সাজিয়েছো। ওয়াও, ট্রিটা কত সুন্দর, ভেরি গুড।
বাচ্চারা সবাই তুমি এখানে লাইন দিয়ে বসে পড়ো, কেক কাটবো তো।
ওহো, কেক কাটা হবে, কি মজা কি মজা কি মজা। হো হো, আমরা বসে পড়ি।
কি বেশি মজা পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি ট্রি সাজিয়েছো বলে কথা, মজা পাবো না তাহলে কি?
গুড বলুন, লাইক করুন। আর একটা ভিডিও দেখবে, তা কেক কাটা হবে, তারপর বন্ধ হয়ে যাবে। একটা কালকে হবে। আসবে।
করবে এবার?
কেক কেক কাটবো।
কেক কাটবে?
হ্যাঁ,
ও বাবা, হেবি সুন্দর সাজানো হয়েছে Sanvi.
একটা গিফট পাঠিয়েছে সেটা কেকের ওপরে। এইটা তাইলে এটা আমি কিনে এনেছি, এটা আমার জন্য। Happy Christmas day,
Happy Christmas day, happy Christmas day. এই তো কেক কাটো। হ্যাঁ, এই সাইডে রেখে এবার সবাইকে একটু করে খাইয়ে দাও, মুখে ধরো সবাই।
happy Christmas day,
Happy Christmas day Sanvi দিদি।
day, happy Christmas day, happy Christmas day.
সবাই বলো happy Christmas day, happy Christmas day. দি সানভি দিদি, কেক তো কাটলাম, ট্রিও তো সাজালাম, ট্রিও তো আনলে, কিন্তু কোথায় শান্তা দাদু তো আসলো না।
বলেছিলাম কিন্তু আসবে না, কবে আসবে আমি জানি না।
উম কি বলছো তুমি? শান্তা দাদু যদি না আসে তাহলে তো খুব মন খারাপ হবে বলো তো।
আমাদেরও মন,
আমি ভেবেছিলাম কি জানো তো সানভি দিদি, শান্তা দাদুর কাছে না আমি আমার বাবার জন্য একটা জুতো চাইবো। দেখো না আমার বাবার জুতোটা ছিঁড়ে গেছে।
কিন্তু আমি সান্টা দাদুকে বলবো কি একটা পায়েলের নুপুরের জন্য ওকে আগে দিয়ে দেব, তারপর তোমাকেও দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি শান্তা দাদুকে দেখো তো, তুমি শান্তা দাদুকে ফোন করে পাও নাকি, তাহলে আমার বাবার জন্য একটা জুতো চাইবো আর মায়ের জন্য একটা চায়ের কাপ চাইবো। কেন বলো তো, আমার মা না চা খেতে পারে না।
ও এই ব্যাপার, বলে দেব।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর শান্তা দাদু এসে আমাদের কি গিফট দেয় সেটাও তোমরা দেখবে।
ভিডিওটা ভালো লাগে তাইলে লাইক করো, শেয়ার করো। টাটা।